অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানানোর একটি প্রস্তাবে সমর্থন করেছে গুজরাটের কংগ্রেস এবং আম আদমি পার্টি। সোমবার হাউজের চলমান বাজেট অধিবেশনে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ঐতিহাসিক সাংস্কৃতিক দায়িত্ব পূরণ করার জন্য মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে রেজলিউশন প্রস্তাব করেন। ওই প্রস্তাবে তিনি বলেন, একজন দূরদর্শী প্রধানমন্ত্রীর কারণে হিন্দু সম্প্রদায় 500 বছরেরও বেশি সময় ধরে অপেক্ষা করার পর অযোধ্যার রামলালাকে পবিত্র করা হয়েছে। 22শে জানুয়ারি গুজরাটের জনগণ আবেগপ্রবণ ছিল, কারণ গুজরাটের ছেলে এবং প্রাক্তন নেতা মন্দিরের উদ্বোধন করেছে। গুজরাটের প্রবীণ কংগ্রেস নেতা এবং বিধায়ক অর্জুন মোধওয়াদিয়া বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী 1989 সালে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের অনুমতি দিয়েছিলেন। এটা সত্য যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়েই রাম মন্দির নিয়ে চূড়ান্ত রায় দেওয়া হয়েছে। মন্দিরের পবিত্রতা তার হাতেই সম্পন্ন হয়েছে। আম আদমি পার্টির উমেশ মাকোয়ানাও তার দলের পক্ষে এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, মন্দিরের ক্যাম্পাসে একটি হাসপাতাল ও একটি কলেজ তৈরি করা হোক।